হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়েছি। আশা করি ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন আপনারা, আপনাদের উপকৃত হবে। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথে যুক্ত থাকবেন শেষ পর্যন্ত। চলুন আমরা আপনাদের জন্য আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি দেখি, let's go.
আমরা আজকে যে আজকে কাজটা করব সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড সেটে ডাটা এখন যে গতিতে চলছে আপনি দ্রুত গতিতে কীভাবে চালাবেন সেই অপশনটা আপনি কী করবেন, অন করে দেবেন। তাহলে আপনার মোবাইলে কী হবে, ডাটা দ্রুত চালাতে পারবেন, স্পিড বাড়বে। তো চলুন আমরা প্রথমে আমরা ক্লিক করব এই ক্রোমে। আমরা কি করব, সিলেকশন করেছি ক্রোম। এখানে যে সার্চ অপশনটা দেখতে পাচ্ছি সেখানে আমরা লিখব ক্রোম। আমার অলরেডি দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে, দেখেন চলে এসেছে যে অ্যাড্রেসটা আমরা লিখবো সেই অ্যাড্রেসটা দেখেন চলে এসেছে ক্রোম স্ল্যাশ ফ্লাক্স যে অপশন আছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলাম আমি দুই নম্বরে, আমি এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখানে চলে এসেছে একটা সার্চ ফ্লাক্স। সার্চ ফ্লাক্সে আপনি কী লিখবেন, সেখানে সেখানে লিখবেন আপনি ব্যাক ফরওয়ার্ড। ফরওয়ার্ড লেখার পরে দেখেন নিচে আমরা একটু লক্ষ্য করেন, অলরেডি কিন্তু স্ক্রিনে আমার চলে এসেছে যে প্রথম যেটা যেটা ডিফল্ট আছে আমরা সেটা আমি আপনাদেরকে দেখাইছি। এই আইকনে যে ডিফল্ট যেটা আছে এই ড্রপ ডাউন আমরা ক্লিক করব। এই ড্রপ ডাউন আমরা ক্লিক করবো, ডিফল্ট আছে সেটাকে এনাবল করে দেবো আমরা। এনাবল আমরা ক্লিক করবো। আমি দেখাই আপনাদেরকে, এনাবল করে দেবেন আপনারা সেটা। আমি এনাবল করে দিই, এনাবল অলরেডি হয়ে গেছে। এইটা দ্বারাতে আপনার কী হলো, আপনার অ্যান্ড্রয়েড সেটে এখন যে নেটের গতি আছে তার চেয়ে দ্বিগুণ গতি হবে। তো দেখেন আমি যেটা করেছি আপনাদেরকে দেখাই, এটা আমি কেটে দিলাম, নতুন আবার আরেকটা নিচ্ছি। দেখেন এটা আছে থাকে কিনা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আবার একটু দেখছি, ক্রোম স্ল্যাশে চলে যাব, তারপর আমরা লিখব এনাবল আছে কিনা আপনাদেরকে একটু দেখাচ্ছি। সেখানে যাব ব্যাক, যে ব্যাক ফরওয়ার্ডে চলে যাব আমরা। দেখেন একটু আগে আমরা কিন্তু ডিফল্ট দেখেছিলাম, দেখেন এখন আমরা যখন দিয়েছি দেখেন এনাবল আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবসময় এই লাইক কমেন্টে আমার সাথে থাকবেন, যুক্ত থাকবেন। এখনও যারা এই নেটের অ্যান্ড্রয়েড সেটের গতি বৃদ্ধি করতে চান, দ্রুত আজই আপনার অ্যান্ড্রয়েড সেটটাকে ক্রমে গিয়ে এভাবে এভাবে আপনি এনাবল করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।